ডক্টর ইউনূস যে কোনো সময় পদত্যাগ করতে পারে। ও বাঙালি ভালো করে শুনে নাও, ডক্টর ইউনূস সাধারণ কোনো নেতা নয়, উনি হলো একজন বিশ্ব নেতা। সারা দুনিয়া যাকে মোহাব্বত করে ওই মানুষটার ক্ষমতার কোনো লোভ নাই। ওই মানুষটা একমাত্র বাংলাদেশটারে গড়তে চায়। বাংলাদেশ ঋণে জর্জরিত হয়ে আছে, ঋণ পরিশোধ করে সময় মতো একটা ফেয়ার নির্বাচন দিয়ে বাংলার মানুষকে দেখাই দিতে চায়। বাংলাদেশে আর এখন পর্যন্ত বিশ্ব নেতা একজন আছে, এটা না করে লাগছে। সমন্বয়ক উপদেষ্টার সহকারী উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ চায়, নাহিদের তো অলরেডি পদত্যাগ হয়ে গেছে। ডক্টর ইউনূস যে কোনো সময় পদত্যাগ যদি করে, আল্লাহর কসম করি বলি, ভারত আপনার আমার টুটি ধরবে, এতে কোনো আপনার আমার সন্দেহ নাই। ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে, পালাবার জন্য রাস্তা আপনি আমি পাবো না। বিএনপির ভাইরা দেখলাম আন্দোলন করতেছে, আসিফ মাহমুদের পদত্যাগ চাই। কিরে সিন্নি খাওয়া মোল্লা জানো না, যে হুজুরে মিলাদ ধরলো, যে হুজুরে দোয়া পড়াইলো, যে হুজুরে ওয়াজ করলো, সেই হুজুরের সিন্নি নাই। যেই ছাত্ররা কলিজার তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিন স্বাধীন করলো, ফ্যাসিস্টদের মুক্ত করলো, তাদেরকে আজকে বাংলার জমিন থেকে উৎখাত করতে চাও, লজ্জা লাগে না? এমন করিও না, ফ্যাসিস্টদের মতো তোমাদেরও পতন হবে, পালাবার তো রাস্তা পাবা না। কসম, পা বাপকেও ছেড়ে দেয় না। গতকালকে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গেছে নাহিদ ও আসিফ মাহমুদ, কি যেন বৈঠক করছে। হয়তো আজকালকের মধ্যে এমন একটা আসতে পারে, যদি পদত্যাগ করেই বসে, আপনার আমার কপাল পোড়া ছাড়া আর কিছুই হবে না। রাজনীতি তো বুঝি না আমরা, তবে এই আট নয় মাস যতটুকু আমার বাংলাদেশ চললো, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। কথা বলে না, ভালো চলছে না? বিদ্যুৎ যাওয়ার খবরই নেই। আমরা চাই ডক্টর ইউনূস আরো কিছুদিন আমার দেশটা চালাক, বিশ্বের চোখ যেন আমার দেশটাকে সবল মারতে না পারে, ঠিক না ভাই? ঠিক। আসতে পারে ব্রেকিং নিউজ, ডক্টর ইউনূস পদত্যাগ করেছে, এ দেখে হাসাহাসি করবেন, কাঁদবেন কাঁদবেন। ওই আওয়ামী লীগের এখনো সজাগ, কিভাবে ক্ষমতায় বসা যায়। আমি ছাত্রদের বলবো, ভাই আলেম ওলামাদের সাথে মিলেমিশে চলেন। আলেম ওলামা যদি কারো সাথে থাকে, কোন বেদিনের দল, কোন বেজাতির দল এক বিন্দু এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না।
তবে আলহামদুলিল্লাহ, যে উপদেষ্টা মাহফুজ আলম ক্ষমা চেয়েছেন আলেমদের কাছে, আল্লাহু আকবার বলেন। কিছুদিন আগে আলেমদেরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, চরমনাইকে নিয়ে, হেফাজতকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছিল, উনি ক্ষমা চেয়েছে আর বলেছে আমরা ঐক্য চাই, আলেম ওলামা যদি আমাদের সাথে থাকে আমাদের দেশের কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলে আল্লাহু আকবার। দেশপ্রেম যদি ইমানের অঙ্গ হয়, সবকিছু ভুলে যাইয়া এই সমন্বয়কদের ক্ষমা করে আমরা আবার আমাদের দেশটারে গড়ব। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, জামাত ইসলামের আমির দেখলাম ডক্টর শফিকুল ইসলাম বলেছে আমরা ঐক্য হতে চাই, এক হতে চাই। পীর সাহেব হুজুর চরমোনাইয়ে বলেছে আমরা ঐক্য হতে চাই। মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ বলেছে আমরা ঐক্য চাই, আমার দেশটারে আমরা করতে চাই, নির্বাচন পরে হবে, আমার দেশটাকে আমরা বিনা স্বার্থে এগিয়ে নিয়ে যেতে চাই। এটাই যদি হয় ইমানি চেতনা, আল্লাহর কসম দেশ সামনে এগিয়ে যাবে, আমার দেশের কেউ ক্ষতি করতে পারবে না। আমার ভাইয়েরা, কাদাকুদি সুরাসুরি বন্ধ করি। যেই ছাত্ররা দেশটা স্বাধীন করেছে তাদের অনেক অবদান আছে, তারা মার খেয়েছে, রক্ত ঝরেছে, কত ভাই শহীদ হয়েছে। আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত যেন বৃথা না যায়। ওদের রক্তের সাথে যদি গাদ্দারি করি তাহলে ভবিষ্যতে মানুষ রক্ত দিতে আরো ভয় পাবে। হাবিল ডাক দিয়া বলে, ভাই কাবিল, তুমি আমারে মারো, তুমি আমার রক্ত ছাড়া অসুবিধা নাই, কিন্তু আল্লাহর বিধান থেকে আমি এক চুল কখনো সরে যাব না। ঠিক আছে, কি করবা? বলে আব্বা হজ থেকে ফিরে আসুক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ থেকে ফিরে আসলেন। আসার পরে বলে প্রস্তুত হ, আমি তোমাদের দুই ভাইয়ের বিয়ে দিব। কাবিলের এক কথা, আমি আকলিমারে বিয়ে করব, লেবুদারে বিয়ে করব না। কেন? সে সুন্দর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ঠিক আছে, তোমরা দুই ভাই কুরবানি দাও। কি কুরবানি দেব? বলে তুমি সবজি চাষ করো, তুমি সবজি নিয়ে আসো। তুমি কি করো? বলে আমি ভেড়া বকরিগুলো চড়াই, তুমি ওগুলা নিয়ে আসো। পাহাড়ের চূড়ায় কিছু সবজি আর ভেড়া দুম্বাগুলো দিয়ে আসলো। তখনকার কুরবানির বিধান ছিল আকাশ থেকে আগুন আইয়া যারটা পুড়ে সার করে দিত, নিয়ে যাইত, সেটা কুরবানি কবুল হয়ে যেত। ভালো করে শুনবেন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই সন্তানের সবজিগুলো, উট দুম্বাগুলো পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ওই অগ্নিকুণ্ডলী এসে ওই হাবিলের সব উট দুম্বাগুলো নিয়ে চলে গেল। নবী ডাক দিয়া বলে, কাবিল দেখো হাবিলের কুরবানি কবুল।
অতএব অবশ্য অবশ্যই আমি হাবিলের সাথে আকলিমার বিয়ে দেব, আর তুমি কাবিলের সাথে আমি লেবুদার বিয়ে দেব। মাথা গরম হয়ে গেল, না না এটা করা যায় না। গভীর রাতে ভাইকে রাস্তার কিনারায় ডেকে নিয়ে গেল। মরুভূমি ধুধু এলাকা, কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। হত্যা করে কাঁধে নিয়ে ঘুরতেছে, কি করব? হঠাৎ করে দেখে একটা কাক, একটা কাককে মেরে ফেলছে, পা দিয়ে আশ্রয় আশ্রয় গর্ত করে মাটি পুঁতে ফেললো। কাবিল চিন্তা করে, হায় হায়, আমি আমার ভাইকে মেরে ফেলে কাঁধে নিয়ে ঘুরতেছি, একটা কাকের কাছে আমার বুদ্ধি কত দুর্বল। একটা কাক নিজের সতীর্থকে মেরে ফেলে কেমন ভাবে মাটিতে পুঁতে রাখতে হয় এটা জানে, কিন্তু আমি মানুষ সেটা জানি না। কারণ তাদের বুদ্ধি বিবেক অনেক কম ছিল। আমি শুরুতেই বলেছিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সন্তান ছিল নবী, কি নাম বলছিলাম বলেন? শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা শীষ নবীকে আসমানি কিতাব দিয়েছিলেন তিরিশ খানা। কয়খানা? আবার বলেন কয়খানা? তিরিশ খানা কিতাব দিয়েছিলেন। আদম নবীকে আল্লাহ তাআলা আসমানি কিতাব দিয়েছিলেন পঞ্চাশ খানা। কয়খানা? তাহলে পঞ্চাশ আর তিরিশ কত হয়? হ্যাঁ, আসমানি কিতাব কয়খানা? একশত চারখানা। একশত চারখানা বলতে পারেন হুজুর, বাপ বেটায় নিয়ে নিলে আশিখানা, বাকি গো কিতাব ছিল বটে, তবে এই কিতাবগুলো উম্মতের জন্য মানার জন্য আইন ছিল না, বিধান ছিল না, এটা ছিল ক্যাটালগ। এই কিতাবগুলো ছিল ক্যাটালগের মতো। মোবাইল কিনলে ক্যাটালগ দেয়নি, কথা বলে না। এসি কিনলে একটা ক্যাটালগ বই দেয়নি, হ্যাঁ, ফ্যান কিনলে একটা ক্যাটালগ বই দেয় না, বলে না, দেয় কি দেয় না? অনেক যা কিনবেন ক্যাটালগ বই দেয়। শেষ নবীর কাছে যে কিতাবগুলো আসছিল ওগুলো ক্যাটালগ ছিল তাদের জীবন চলার জন্য। আকাশ থেকে বৃষ্টি হবে, বৃষ্টি থেকে তারা বাঁচবে কিভাবে, ওই বইয়ের মধ্যে লেখা ছিল তোমরা খ্যার দিয়ে ঘর বানাও, ওই ঘরের ভিতর থাকলে তোমরা পানিতে ভিজবা না, পানি তোমার ক্ষতি করতে পারবে না। কে পোশাক বানাবা, ক্যাটালগের মধ্যে লেখা ছিল সুতা দিয়ে পোশাক বানাও, শরীর ঢাকাও, সতর ঢাকাও।